যা জানেন সব কথা যদি সাধারণ মানুষের সামনে বলে ফেলেন, ওলামায়ে কেরাম বলতেছে আমার নবী হাদিসে পাকের মধ্যে ইশারা দিয়েছেন যে এটা আল্লাহ এবং রসুলকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য যথেষ্ট, যা আপনি জেনেছেন তা সব বলে ফেলা। তো কতটুকুন বলবেন? বিকদরে উকুলিন নাস, মানুষ যতটুকুন হজম করতে পারবে তাকে ততটুকুন বলা। এই জন্য আম্বিয়ায়ে কেরাম বলতেছেন আমরা নবীরা নাহনু মাআশিরাল আম্বিয়া নুনাজ্জিলুন নাস কামানাজিলিহি, আমরা মানুষ যতটুকুন বুঝে according to the state of their mind we always address them, যতটুকুন তারা বুঝবে। আমরা এই জন্য আল্লাহর সুন্নত হচ্ছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আপনার যতটুকুন সামর্থ্য, সামর্থ্যের বাইরে আল্লাহ কষ্ট দেন না মানুষকে, এটা আল্লাহর সুন্নত। নবীরও সুন্নত, আম্বিয়াই কেরামের সুন্নত হচ্ছে আপনি যতটুকুন বুঝবেন ততটুকুন বলা, সমস্ত কথা আপনার সামনে বলা কাম্য না। তাইলে কি হবে? রিয়াকশন হবে। সে আল্লাহ এবং রসুলকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য এতটুকুন যথেষ্ট, যা জানলেন সব বলে দিলেন, যা জানলেন সব বলে দিলেন। এর পরবর্তীতে।